শহীদ শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা কিন্তু আজকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা গতকাল জুম্মার নামাজের পরে এই শাহবাগে অবস্থান নিয়েছেন এবং এরপর থেকেই টানা এই শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। কাল রাতেও আমরা দেখেছি এই কনকনা শীতেও শহীদ শরিফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে কিন্তু তারা শাহবাগে ছিল। শুধুমাত্র তাদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তাদের এই যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাওয়ার যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু দিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি স্লোগান দিচ্ছেন, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, সেই স্লোগানে কিন্তু তারা বসেছে। এই শহীদ শরিফ ওসমান হাদি চত্বর যে নাম দেওয়া হয়েছে সেই শাহবাগে কিন্তু তারা বসেছেন। আমরা দেখেছি কাল রাত্রেও এখানে অবস্থান নিয়েছিল এই সাধারণ যে শিক্ষার্থী এবং যারা হাদিকে ভালোবাসেন, সাধারণ জনতা এবং সকলেই কিন্তু এখানে এসেছেন। অনেকেই ফ্যামিলিকে নিয়ে এসেছেন। এই শহীদ শরিফ ওসমান হাদির যে হত্যার বিচার, সেই বিচারের দাবিতে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। তবে এখন পর্যন্ত ইন্টারিম সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস কিন্তু দেওয়া হয়নি। আমরা একটু কথা বলে একটু বলবেন যে আপনার ছেলেকে কেন নিয়ে এসেছেন?
আমার ছেলে হাদির খুব অনুসারী, হাদিকে ভালোবাসে। হাদি যেদিন মারা গেছে সেদিন সে খুব দুঃখ প্রকাশ করেছে। এখন আজকে আমরা বিচারের দাবিতে এখানে, এবং হাদি অনিরাপদ মানে বাংলাদেশ অনিরাপদ এটা মনে করি। যেখানে হাদির মতো মানুষ এখনো জাস্টিসের জন্য অপেক্ষা করতে হয়, আমাদের রাস্তায় নামতে হয়, সেখানে আমি মনে করি পুরো বাংলাদেশটাই অনিরাপদ এবং বাংলাদেশকে আমাদের যে কোনো মূল্যে এই অনিরাপদ বাংলাদেশকে নিরাপদ করে তুলতে হবে। আমরা এখন পর্যন্ত আমাদের সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি এখানে আসতে দেখি নাই। এটা আমাদের জন্য লজ্জার এবং খুবই দুঃখজনক।
আচ্ছা, বিচার না হওয়ার কারণটা কি?
বিচার না হওয়ার কারণ এটা সরকার বলতে পারবে, প্রশাসন বলতে পারবে। আমরা শুধু এটা চাই, আমরা বিচার চাই এবং খুব দ্রুত ন্যায় বিচার চাই। বিচার ছাড়া আমাদের যে সংস্কৃতি এটা ভেঙে দিতে হবে। আমাদের বিচার অবশ্যই ফিরিয়ে আনতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন স্লোগান দিচ্ছেন, যারা এখানে অবস্থান নিয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন দিল্লি না ঢাকা ঢাকা, সেই স্লোগানে স্লোগানে কিন্তু তারা এই শাহবাগ চত্বরে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শহীদ শরিফ ওসমান হাদির বিচারের দাবিতেই তারা গতকাল রাত থেকেই এখানে অবস্থান নিয়েছেন। তীব্র শীত এবং তীব্র শীতেও কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছিল, তারা সরে যায়নি বিচারের দাবিতে এবং বিচার না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগ ছাড়বে না বলে তারা জানিয়েছেন। তবে আমরা দেখেছি আজকে ঠিক সকাল 11টার দিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শহীদ শরিফ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসলে এখানে ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা কিন্তু এই শাহবাগ থেকে একটু দূরে গিয়ে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু পালন করে এবং কয়েক ঘন্টা বিরতি দিয়ে আবারও এই শাহবাগে তারা অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা দেখতে পাচ্ছি তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছে এই শাহবাগ চত্বর। আমরা সাধারণ এখানে যারা এসেছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা জানিয়েছেন শহীদ শরিফ ওসমান হাদির হত্যার যদি বিচার না হয় তাহলে বাংলাদেশ অনিরাপদ বলে তারা আশঙ্কা করছেন এবং তারা দেখেছেন যে দীর্ঘ 15 দিন হয়ে গেল, 15 দিনের বেশি সময় হয়ে গেল, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের অপরাধীকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি এবং অপরাধীদের যে পিছনে যে মাস্টার মাইন্ড রয়েছেন তাদেরও তথ্য কিন্তু শনাক্ত করতে পারেনি এই অপরাধীরা। দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে এসেছেন, তাদের যে ফ্যামিলি সেই ফ্যামিলি নিয়েই কিন্তু তারা এসেছেন এবং তাদের যে পরিবারের সদস্য রয়েছেন সকলে মিলেই কিন্তু এই আন্দোলনে এসেছেন। দিল্লি না ঢাকা, ঢাকা সেই স্লোগানে স্লোগানে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই শহীদ শরিফ ওসমান হাদির যে হত্যার বিচার, এই বিচারের দাবি থেকেই কিন্তু তারা বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছেন এবং দাবি না মানলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিন্তু কঠোর থেকে কঠোর কর্মসূচি, সেই কর্মসূচি দেওয়ার কিন্তু যে ঘোষণা, সেই ঘোষণা আসবে বলে তারা জানিয়েছেন। আমরা যদি একটু জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের তিনি কিন্তু জানিয়েছেন তাদের কর্মসূচি কিন্তু কঠোর থেকে কঠোর হবে এবং তারা আজকে কিন্তু সারা বাংলাদেশ থেকে শহীদ শরিফ ওসমান হাদির বিচারের দাবিতে কিন্তু সকলে এই শাহবাগে আসবেন বলে জানিয়েছেন তাদের পক্ষ থেকে। সকলে এই শাহবাগে আসবেন এবং বিচার না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগ প্রত্যাখ্যান করবে না এবং যমুনা অভিমুখে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাও কিন্তু ঘোষণা কিন্তু দেওয়া হয়েছেন। খুব শীঘ্রই প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের দিকে তারা লং মার্চ করবেন এবং এর পাশাপাশি সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট রয়েছেন সেখানেও কিন্তু লং মার্চ করার যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি রাকসুর যে জিএস সালাউদ্দিন আম্মার, তিনি কিন্তু গতকাল রাত থেকে এই আন্দোলনে রয়েছেন এবং স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে হাদি হাদি, সেই স্লোগান কিন্তু দিচ্ছেন, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং গতকাল রাত্রে এই তীব্র শীতেও হাসনাত আবদুল্লাহ কিন্তু এই আন্দোলনের সাথে সংহত জানিয়ে রাত্রেও তিনি এসেছিলেন এবং আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়েছেন। এক কথায় হচ্ছে সকলেই চাচ্ছেন যেন দ্রুত সময়ের মধ্যে শহীদ শরিফ ওসমান হাদির হত্যাকারীদের যেন বিচার করা হয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, সেই দাবি কিন্তু তাদের পক্ষ থেকে জোরালোভাবে করা হচ্ছে।